প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক 2025 ভূগোলে ABTA section B এর পেজ নাম্বার 687 অর্থাৎ সেট 3 নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো, সঠিক উত্তরটি হবে পর্যায়ন। পরের প্রশ্ন, নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে এলে তাকে বলে, সঠিক উত্তরটি হবে কাস্কেড। মনে রাখবে, যখন জলরাশি বিপুল পরিমাণে ভয়ঙ্কর রূপে অতল গহ্বরে ঝাঁপিয়ে পড়ে তখন তাকে বলা হয়ে থাকে ক্যাটারাক্ট। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলীয় গ্যাসীয় উপাদানের মধ্যে সর্বাধিক পরিমাণে থাকে, সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। মনে রাখবে, নাইট্রোজেন থাকে 78.08%, অক্সিজেন থাকে 21% আর কার্বন ডাই থাকে 0.033%। পরের প্রশ্ন, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ, সঠিক উত্তরটি হবে 34%। পরের প্রশ্ন, সমুদ্রে বিচ্ছিন্নভাবে ভাসমান বিশাল বরফের স্তূপকে বলা হয়, সঠিক উত্তরটি হবে হিমশৈল। পরের প্রশ্ন, চাঁদ, পৃথিবী ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলা হয়, সঠিক উত্তরটি হবে সিজিগি। এই অবস্থানকে বলা হয় প্রতিযোগ অবস্থান। পরের প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎসস্থল হল, সঠিক উত্তরটি হবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয়, সঠিক উত্তরটি হবে 1953 সালে। পরের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল, সঠিক উত্তরটি হবে কন্যাকুমারিকা অন্তরীপ। মনে রাখবে, যদি ভারতের দক্ষিণতম বিন্দু বলে তখন সঠিক উত্তর হবে ইন্দিরা পয়েন্ট, আর যদি ভারতের উত্তরতম বিন্দু বলে তখন উত্তর হবে ইন্দিরা কল। পরের প্রশ্ন, কারেওয়া মৃত্তিকা দেখা যায়, সঠিক উত্তরটি হবে কাশ্মীর উপত্যকায়। মনে রাখবে, এই কাশ্মীর উপত্যকায় জাফরান চাষ সবথেকে বেশি হয়ে থাকে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম উপহ্রদ হলো, সঠিক উত্তরটি হবে চিল্কা। আর দেখো এখানে ভেম্বানাদ দেওয়া আছে, মনে রাখবে ভারতের বৃহত্তম যদি কয়াল বলে তখন উত্তর হবে ভেম্বানাদ। পরের প্রশ্ন, সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল ভারতের এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, সঠিক উত্তরটি হবে তৃতীয়। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সড়ক প্রস্তুতকারী সংস্থা হলো, সঠিক উত্তরটি হবে NHAI। মনে রাখবে NHAI এর পুরো নাম হলো National Highway Authority of India. পরের প্রশ্ন, ভারতে যে সংস্থা ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রকাশ করে তার নাম কি? সঠিক উত্তর হবে SOI বা সার্ভে অফ ইন্ডিয়া। শুদ্ধ অশুদ্ধগুলি দেখে নাও। জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায়, সঠিক উত্তরটি হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ইয়ারদাং দেখতে ব্যাঙের ছাতার মতন হয়, সঠিক উত্তরটি হবে অশুদ্ধ, কারণ ইয়ারদাং দেখতে হয় মোরগের ঝুঁটির মতো। পরের প্রশ্ন, নিরক্ষরেখার উভয় দিকে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে বায়ুমণ্ডলে উচ্চচাপ বিরাজ করে, এটি ভুল, তাই সঠিক উত্তরটি হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, ক্রান্তীয় জেট বায়ুর অপর নাম পূবালি জেট, সঠিক উত্তরটি হবে শুদ্ধ। আর উপক্রান্তীয় জেটকে বলা হয় পশ্চিমা জেট, মনে রাখবে। পরের প্রশ্ন, পাঞ্জাবের নবীন পলিমাটি বেট নামে পরিচিত, সঠিক উত্তরটি হবে শুদ্ধ। আর পাঞ্জাবের প্রাচীন পলিমাটিকে বলা হয় বাগার। পরের প্রশ্ন, ফ্লুরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, এটি একদম ভুল, কারণ ফ্লুরাইড দূষণের কারণে হয় ফ্লুরোসিস রোগ, তাই সঠিক উত্তরটি হবে অশুদ্ধ।
এই সম্পর্কিত অনেক তথ্য আমাদের আগের ভিডিওগুলোতে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি প্লে লিস্টে গিয়ে একবার দেখে নেবে। পরের প্রশ্ন, মিলিয়ন সিটের বিস্তৃতি হলো 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি। সঠিক উত্তরটি হবে অশুদ্ধ, কারণ আমরা সকলেই জানি মিলিয়ন সিটের বিস্তৃতি হলো 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। শূন্যস্থান পূরণগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির আনুপাতিক সূত্রকে ড্যাশ সূত্র বলে। সঠিক উত্তরটি হবে ষষ্ঠ ঘাতের সূত্র। মনে রাখবে এই ষষ্ঠ ঘাতের সূত্র প্রথম উদ্ভাবন করেন ডব্লিউ হপকিন্স। পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক ড্যাশ মহাসাগরে দেখা যায়। সঠিক উত্তরটি হবে আটলান্টিক। পরের প্রশ্ন, ড্যাশ স্ক্রাবার ব্যবহার করে দূষিত গ্যাসকণা মুক্ত করা হয়। সঠিক উত্তরটি হবে ওয়েট বা আর্দ্র স্ক্রাবার। মনে রাখবে ড্রাই স্ক্রাবারের দ্বারা নির্গত ধোঁয়া থেকে অ্যাসিড দূর করা হয়। পরের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে ড্যাশ বলে। সঠিক উত্তরটি হবে তাল। পরের প্রশ্ন, ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। সঠিক উত্তরটি হবে লবণাক্ত। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় ড্যাশকে। সঠিক উত্তরটি হবে কোয়েম্বাটুরকে। মনে রাখবে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কানপুরকে আর ভারতের ম্যানচেস্টার বলা হয় আমেদাবাদকে। পরের প্রশ্ন, ইসরো এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হবে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। সঠিক উত্তর হবে জলবিভাজিকা। মনে রাখবে ভারতের প্রধান জলবিভাজিকা হলো হিমালয় পর্বত, আর উত্তর ভারতের নদ নদী আর দক্ষিণ ভারতের নদ নদীকে পৃথক করেছে যে জলবিভাজিকা তার নাম হলো বিন্ধ্য পর্বত। পরের প্রশ্ন, বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে ব্যারোমিটার। মনে রাখবে বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটারের সাহায্যে আর বায়ুর আপেক্ষিক আর্দ্রতা মাপা হয় সাইক্রোমিটারের সাহায্যে। পরের প্রশ্ন, ভারতীয় মরুভূমির চলমান বালিয়াড়িগুলি কী নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে ধ্রিয়ান। মনে রাখবে ভারতের রাজস্থানে যে লবণাক্ত জলের হ্রদ দেখা যায় তাকে বলা হয় কিন্তু ধান্দ। পরের প্রশ্ন, পাহাড়ে জঙ্গল পুড়িয়ে যে চাষ করা হয় তাকে কি বলে? সঠিক উত্তরটি হবে ঝুম। পরের প্রশ্ন, কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে খোয়াই ভূমিরূপের সৃষ্টি করে? সঠিক উত্তরটি হবে ল্যাটেরাইট। পরের প্রশ্ন, ICAR এর পুরো নাম কি? সঠিক উত্তরটি হবে Indian Council of Agricultural Research. পরের প্রশ্ন, ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম লেখো। সঠিক উত্তর হবে ইনস্যাট। যদি বলতো সূর্য সমলয় তখন হতো IRS। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। প্রথমে দেখো সোনালিকা। সোনালিকা হলো একটা উচ্চ ফলনশীল গম বীজ, তাই সঠিক উত্তরটি হবে গম। মনে রাখবে কল্যাণ সোনা, সোনারা, হীরা এগুলিকেও বলা হয় উচ্চ ফলনশীল গম বীজ। পরের প্রশ্ন, প্লাঙ্কটনের সমাবেশ। সঠিক উত্তরটি হবে মগ্নচড়া। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, সঠিক উত্তর হবে তামিলনাড়ুর পেরাম্বুর। আর শিব সমুদ্রম দেখা যায় কাবেরী নদীর ওপর।
এই পেজে 10টি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে করে নেবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা ফ্রি পিডিএফ পেতে চাও তারা আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হয়েও। নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে আমাদের চ্যানেলে যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, তাদেরকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে।